যে অবস্থা, আপনি যেমনি ভালো লাগে এমনি, বুঝলেন না?
ইয়ার এমনি যে পেশাব ইয়ে হইছে।
সবসময় নাপাক অবস্থা থাকে, নিয়ম হইছে প্রত্যেক নামাজের সময় নতুন করে উজু করাইতে হইব বা তায়াম্মুম করাইতে হইব, বুঝলেন না? যখন নাকি মনে করেন তায়াম্মুম করছি, তো জোহর নামাজ পড়ছি, তো আসর নামাজের সময় আবার নতুন করে তায়াম্মুম করাইতে হইব, বুঝলেন না? হ্যাঁ।
ইয়ে না, ইয়ে পরিষ্কার।
ইয়ে করতে পারবেন, মানে এই জোহর নামাজের যত সুন্নত সুন্নত আছে সব কিছু পড়তে পারবেন। আবার আসরের সময় হলে আবার আসর নতুন করে তায়াম্মুম করবেন, শেষ। তাহলে আপনার ইয়ে গেছে গা।
বুঝছেন না লা?
ক্লিয়ার করে জানি জানি ক্লিয়ার করে।
না, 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 ঠিক আছে।
ক্লিয়ার ইয়ে করছে।
এলা বুঝছেন?
বুঝতেন না, বুঝতেন না।
হ্যাঁ, বুঝছি, বুঝছি। অসুবিধা।
কই তো বইতে উঠে কই কই দুইজন কই।
হ্যাঁ, বুঝছি।
ইয়ে আর কইতে তো এনে পেশাব কইতেন না। পেশাবটা কইতেন না।
কথা উঠে হইতেছে।
ও, ওকরে 24 ঘন্টা।
আর 24 ঘন্টা নাপাক থাকলে এই মাসালে মানে আপনার প্রত্যেক নামাজের সময় কি করতে হইব?
হ, হ।
উজু করতে হইব। উজু বলতে তায়াম্মুম। উজু না।
এই তার ওই যখন বসে না, বই তো উঠবো না। এই যে মেটিতে বসছি, বাড়ি কোনো বাও নাই, কোনো বই কোনো বইতে হইল।
ইয়া, আচ্ছা, আরেকটা কথা, এই যে বিয়াতে তিনটে কি কানালা দেওয়া লাগে? বললে আমি তো এটা কেমন হইছে, নামাজটা আমার দেখ দেওয়া লাগতো না, পরে এনে তো এখন ফরন লাগবো, দেওয়ানই লাগবো।
তাহলে?
ইয়া, হাসুমোল্লার বাড়ি চিনি?